হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমি এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। ছাদে এসেছি, গাছে খাবার দেবো। এই দেখুন আমার হাতে ছোট একটি প্যাকেট, চলুন দেখাই এদিকে আছে। এক বালতি জল নিয়ে চলে এসেছি আমি। এটাই হচ্ছে Humic acid. আমি ছোট্ট প্যাকেটটি কিনে নিয়েছি মাত্র 60 টাকা দিয়ে গাছের দোকান থেকে। দেখুন এই Humic অ্যাসিডের যে জাদু আছে না, মানে আপনারা গুগল করলেই জানতে পারবেন, আমি বললেও হয়তো কম পড়বে, এরকম লেভেলে জাদু আছে। নাম হচ্ছে অ্যাসিড, বাট এটা কিন্তু একদমই অ্যাসিড না, ঠিক আছে? ন্যাচারালি যে আমাদের যে শ্যাওলাটা জমে না, যে ড্রেনের সাইডে শ্যাওলা বা ছাদে যে বৃষ্টির সময় যে শ্যাওলাটা জমে, ওইটা থেকেই এটা তৈরি করা হয়। এটা কোনো মানে কীটনাশক না, মানে এটা কোনো অ্যাসিড না, এটা হচ্ছে বলে না মানে একদম ন্যাচারাল জিনিস, একদম যেটা ন্যাচারাল বলে। তো এটা গাছের জন্য ভীষণ উপকারিতা, ভীষণ ভীষণ ভীষণ। আমার এতটা নলেজ ছিল না, এক দিদিভাইয়ের থেকে আমি এটা জানতে পারি। দেখুন জলে দেওয়ার সাথে পুরো জলের কালারটা চেঞ্জ হয়ে গেল। একদম অল্প দিয়েছি আমি, প্রথম প্রথম চামচে মেপে দিতাম, এক চামচে দু চামচে দিতাম এই বালতির মধ্যে। এখন যেহেতু দিয়ে দিয়ে অভ্যস্ত হয়ে গেছি, এর জন্য এখন নর্মালি এভাবে আমি দিয়ে দিতে পারি। তো গাছগুলোকে আগের দিন এসে ভালোভাবে খুঁড়ে গেছিলাম আমি, মানে মাটিগুলোকে, আর পুরো রাত সারা দিনও ছিল, জল একদম দিইনি। আপনারা পুরো এতে মাটি শুকিয়ে যাবে তারপরে দেবেন, তাহলে পুরো মাটিটা খাবারটাকে অ্যাবজর্ব করতে পারবে, গাছের শিকড়টাকেও ভালোভাবে অ্যাবজর্ব করতে পারবে। মাটি যদি ভিজে থাকে তাহলে কিন্তু অতটা ভালোভাবে অ্যাবজর্ব করবে না, বেরিয়ে যাবে না। আর শুকনো ড্রাই থাকলে তাহলে কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে। তো এই দেখুন ভালোভাবে পুরো মিক্স করে নিচ্ছি। এবার আমি প্রত্যেকটা গাছে দিয়ে দেবো, কোনো গাছে বাদ দেবো না, আমি সমস্ত গাছে দিয়ে দেবো। ওই আন্টি এলো, আন্টি এসে কুমড়ো গাছে দিল, আমি এখন আমার এই গোলাপ গাছগুলোতে দিচ্ছি। প্রত্যেকটা আমার গোলাপ গাছ, বেলফুলের গাছ, প্রত্যেকটাতে আমি এক মগও লাগছে না, অল্প অল্প করে দিচ্ছি আমি। তো আপনারা এটা অনলাইনেও কিনতে পারেন Humic acid, গুগল করেও দেখতে পারেন। Humic অ্যাসিডের দারুণ জাদু আছে। আমি এর আগেও শর্ট video তে আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে আমার এনপিকে 19-19 দেওয়ার পরে আমি বেশি দিয়ে দিয়েছিলাম, সেই কারণে গাছটি পুড়ে যাচ্ছিলো, গাছের পাতাগুলো পুড়ে পুড়ে সব পড়ে গেছিলো, গাছের ডাল পর্যন্ত পুড়ে যাচ্ছিলো। তারপরে বৃষ্টির জল পেয়েও কিন্তু গাছ ঠিক হয়নি আমার, সত্যি বলছি, যারা ফলো করেন তারা জানবেন। তারপরে আমি Humic acid দেওয়াতে খুব সুন্দর গাছে এই যে লাল লাল ছোটো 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 পাতা বেরিয়েছে। আমি এর আগেও শেয়ার করেছি আপনাদের সাথে, তাই আমি আরও বেশি কনফিডেন্স। অ্যান্ড সত্যি দিদিভাইকে অনেক অনেক এর জন্য ধন্যবাদ। এর জন্য যারা গাছ করে না, মানে সবসময় তাদের সাথে একটু যদি না সম্পর্ক না একটু বন্ডিং রাখা যায়, তাহলে হয়তো আমরা অনেক কিছু জানতে হয়তো ঠিক মতন পারি না। যাই হোক, দিদিভাই বলার পরেই আমি এর জন্য দিতে গাছগুলোতে খুব ভালোভাবে গাছের পাতা বেরিয়েছে। প্রত্যেকটা গাছ দেখুন পুরো একদম মাটি শুকনো, মাটি শুকনো করে দিচ্ছি, পুরো খাবার একদম ভালো অ্যাবজর্ব হয়ে যাবে। আমি দুদিনের মধ্যেই রেজাল্ট পেয়ে গেছিলাম আর লাস্ট টাইম যখন দিই, তার জন্য এবারে এত বৃষ্টি হয়েছে তো সমস্ত কিছু ধুয়ে গেছে। এখন যেহেতু রোদ উঠছে, পুরো একদম মাটি একদম শুকনো, সেই কারণে আমি আবার থেকে দিচ্ছি, কোনো গাছেই বাদ দেবো না। তেমন তো খুব একটা গাছ নেই আমার কাছে, বাট যেই কটাই গাছ আছে না, দেখো রেন্টে থাকি, রেন্টে থেকে যতটা করা যায় ততটা আমি পুরোপুরি করার চেষ্টা করি। আর আমার গাছ ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে। মেন কথা না, মানসিক শান্তি দেয়। জানি না কতজন আমার সাথে অ্যাগ্রি করবে ব্যাপারটাকে নিয়ে। এত মানসিক শান্তি পাই এই গাছেদের সাথে আমি থেকে।
সকাল বিকেল দুটি টাইম এদের নিয়েই চর্চা করে থাকি। আর দেখো অল্প গাছ করো কিন্তু গাছের কোয়ালিটি ভালো রাখো, সেটাই হচ্ছে সবথেকে মেন কথা। হ্যাঁ, নিজের যখন বাড়ি হবে তখন আমি সেই লেভেলে নিজের বাগান তৈরি করব। ভীষণ ইচ্ছে আছে, আমার খুব স্বপ্ন আছে। আমি ভীষণ মানসিক শান্তি পেয়েছি এদের কাছে এসে। তো যাই হোক, প্রত্যেকটা গাছেই দেখো দিয়ে দিয়েছি আমি সমস্ত আমার গোলাপ গাছের নতুন পুরনো সমস্তকে দিয়ে দিয়েছি আমি, কিছু বাদ দিইনি। সবজি গাছেও আমার দেয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরও জল মিক্স করব, দিয়ে ওইদিকে আমার আরও গাছ আছে, লঙ্কা গাছ আছে, তাদেরকেও আমি দেবো। একদিন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো যে ছোট্ট গার্ডেনটার মধ্যে কী কী গাছ আছে। এই বেল ফুলটা এই বয়স হয়ে গেছে, তার 3 বছর বয়স হয়ে গেছে, রথের মেলা দিয়ে কিনে এনেছিলাম। ও আমাকে প্রচুর ফুল দিয়েছে, এই গরমকালে প্রচুর ফুল দিয়েছে। আর এই বর্ষাকালেও ও ভীষণ ডালপালা বেরিয়ে ভীষণ ভালো আছে, সুস্থ আছে। আর এই অ্যাডিনিয়ামটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, দেখা যাচ্ছে না একটু ক্যামেরাটা একটু পাশ হয়ে গেছে। যাই হোক, এই অ্যাডিনিয়ামটা আমি 70 টাকা দিয়ে কিনেছিলাম এক দিদিভাইয়ের কাছ থেকে। ওটা সিন্ডারে করা আছে, ওই একটি মাত্র গাছ যেটা প্রথমবার আমি সিন্ডারে করেছি, করেছি মিন্স কিনে এনেছি, তো সেটাই রয়েছে। তোমাদের সাথে একদিন শেয়ার করব। কে কোথা থেকে video দেখেন আমার অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, কেমন লাগে আপনাদের এই ভিডিওগুলো সেটাও জানাবেন। কেউ দেখি তেমন খুব কমেন্ট করেন না। অ্যান্ড আপনারা কীরকম ভালোবাসেন gardening করতে, কিছু যদি সাজেস্ট করতে পারেন অবশ্যই করবেন। চেষ্টা করি খুবই কম যত্নের মধ্যে গাছকে ভালো রাখার। অ্যান্ড গাছকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। এদিকে লঙ্কা গাছ দেখুন কত লঙ্কা হয়েছে, ভীষণ প্রচুর লঙ্কা হয়েছে, আর খুব ঝাল। আর বৃষ্টির জল পেলে জানেই তো গাছের লঙ্কা আরও ঝাল হয়ে যায়। কি সুন্দর কালো কালো লঙ্কা দেখুন। আর এই গাছটা দেখুন একটু খারাপ হয়ে গেছে, কাকা এনে দিতে হবে একে, কাকা যে স্প্রে করলে ভালো হয়ে যাবে। এই লঙ্কার যা এর সাইজটা একটু ছোটো হয়ে গেছে, কাকা এনে দিতে হবে, বৃষ্টির জল পেয়ে পুরো কুকড়ে গেছে। তো এই সমস্ত গাছে দিয়ে দিয়েছি। ছাদ বাগানে আছে অনেক গাছই আছে, লেবু গাছ আছে, আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, একদিন সব দেখ।